মারবে গো, মানুষে মারবে, চুরি করো না।
কোথাও ঘুরতে যাবো আর আমি কোনো কাণ্ড ঘটাবো না, তা কখনো হয়? আর মাঠের মধ্যে আসলে তো কার কি চুরি করব সেই দিকে শুধু আমার নজর যায়। তো এখন আমরা কি করছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমার দ্বারা ঘটানো এসব উদ্ভট কাণ্ডগুলোকে নিয়ে আবার চলে আসলাম আজকে আপনাদের সাথে গল্প করতে। তো মাঠে আসার পরে আমি কি করেছি না করেছি এগুলো বিষয়ে গল্প আমি একটু পরে করছি, সেটা শুনতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তার আগে আপনাদেরকে আমাদের এলাকার মাঠের সৌন্দর্য সম্পর্কে একটু বলে নিই। তো আজকে বিকালবেলাতে অনেক ঠান্ডা পড়ছিল, আর এই ঠান্ডা বাতাসের মধ্যে চলে এসেছি আমি, আমার বর আর আমার বাচ্চা মাঠের মধ্যে এইভাবে ঘুরতে। আজকের বিকালবেলাটা কিন্তু ছিল অনেক সুন্দর, আর এই বিকালবেলাতে মাঠের পরিবেশটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এর মধ্যেই তো আমি এই গাছটাকে পেয়ে গাছটার উপরে বসে একটু ভিডিও শিডিও করতে শুরু করে দিয়েছি। আর এইদিকে আমাদের আরিয়ান বাবু আমাদেরকে রেখেই সে একদম দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়, কারণ এই এলাকার মাঠের প্রত্যেকটা অলিগলি তার চেনা। আর তার সাথে সাথে আমরা তার পিছু পিছু দৌড়তে দৌড়তে আজকে চলে যাচ্ছি মাঠের সরিষার ক্ষেত দেখতে। মানে সরিষার ক্ষেতটা আমি দুদিন পর পরই দেখতে আসি, কারণ আমাদের এলাকার সরিষার ক্ষেতটা প্রায় পুরাই বিল জুড়ে আছে। আর এই তো এরকম উঁচু নিচু পাহাড় একদম পেরিয়ে আমরা মা বেটা চলে যাচ্ছি একদম আমাদের এলাকার সেই সরিষার ক্ষেত দেখতে। আর এই তো আমরা চলে এসেছি।
আমাদের সরিষা ক্ষেত মানে অনেক সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে। আমি কি এমনি এমনি দুদিন পর পর মাঠে আসি? এই সুন্দর ভিউটা দেখার জন্যই তো আসি।
আর এই তো এত সুন্দর সরিষার ক্ষেত দেখে তো আমি একদম হিরোইন হয়ে গেছি, আর একদম হিরোইনের মতো পোজবাজ দিয়ে খালি ফুলের কাছে বসে পড়ছি আর গন্ধ শুঁকছি, আর কি করছি কি করছি তার ঠিক নাই। আর সরিষার ফুল যখন এইভাবে ফোটে আর তখন সরিষার ফুলের যে একটা সুগন্ধ বের হয় সেটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর লাগে আমাকে। এত সুন্দর একটা জায়গাতে এসে কিন্তু আমি, আমার বর আর বাচ্চা সবাই মিলে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এর মধ্যে আরিয়ান আমাদেরকে রেখে পালাচ্ছিল খালি এইদিকে ওইদিকে। পুরো বিলটাই কিন্তু ছিল ফাঁকা আর সরিষার ক্ষেতে ভর্তি। চারিদিকে যেখানে তাকাচ্ছিলাম শুধু সরিষার ফুল আর সরিষার ক্ষেত এগুলোই দেখতে পাচ্ছিলাম। আর এই এত সুন্দর হলুদ সবুজ ফুলের মধ্যে নীল আকাশ, আর তার মধ্যে আমি একদম হিরোইনের মতো পোজ পাস দিয়ে দৌড়াদৌড়ি করছিলাম আর বরকে লাগিয়ে দিয়েছিলাম ভিডিও করতে। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আর এরকম সরিষার ফুল আর ক্ষেত দেখতে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক ভালো লাগে। আমার তো মনে হয় আমার মতো আপনাদেরকেও সবাই অনেক পছন্দ হয় নিশ্চয়ই। তো এমন ভাবে কখনো বসে পড়ে, কখনো দৌড়াদৌড়ি করে, কখনো হাঁটাহাঁটি করে মাঠের মধ্যে বসে বসে এইভাবে আমরা ভিডিও বানাচ্ছিলাম। আর তার ভিতরে এই তো আরিয়ান আর আমার মারামারি। আর যতবারই আমি একটা সুন্দর কোনো ভিডিও করতে যাচ্ছিলাম আরিয়ান মাঝখানে এসে আমাকে বাধা দিচ্ছিল, তো তার সাথে আমি একটু মজা করছিলাম। আর আমার আর আরিয়ানের মারামারি দেখে তো আরিয়ানের আব্বু বলছিল, আরে মাঠের মধ্যে কি ফাইট কি ফাইট। আরিয়ানের সাথে মারামারি মজা করার পরে আবার চলে আসি আমরা একদম ভিডিওর মাঝখানে। একদিকে ভিডিও করছিলাম আর অন্যদিকে চিন্তা করছিলাম যে মাঠে এসে কি করা যায় কি করা যায়। মাঠে এখন তো প্রায় ফলের কোনো কিছুই নাই, কিন্তু তারপরেও যে আমি কিছু একটা চুরি করে নিয়ে বাসায় যাব এমন চিন্তা আমার মাথার মধ্যে ছিলই। তারপরে হুট করে মাথায় আসে, ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম যেখানে সরিষার ফুল দিয়ে বানিয়েছিল বড়া, তো সেইটাই মাথায় চলে আসে। আর তারপরে শুরু করে দিয়ে একদম সরিষার ফুল চুরি করতে। ভিডিও করতে করতে মাঝখানে ফুল এভাবে তুলতে দেখে আরিয়ানের আব্বা তো একদম অবাক আর বলে যে তোমরা মা বাবাটা কি শুরু করেছো, এগুলো করো না, মানুষ দেখলে কিন্তু আমাদেরকে ধরে অনেক পিটুনি দিবে, তো এগুলো বন্ধ করো।
মারবে গো, মানুষে মারবে, চুরি করো না, ছি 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 ছি।
চুরি করো না, মায়ের বিঘো মানুষের।
আর এইদিকে আমি আগা পেছা কিছু না দেখে জাস্ট ফুলগুলোকে ছিঁড়তে লাগি, আর এইভাবে অন্য নিচে লুকিয়ে তারপরে চলে আসি একদম বাসাতে। আর এই তো মাঠের মধ্যে আমার কাণ্ড ঘটানো শেষ। তো বাড়িতে নিয়ে গিয়ে ফুলগুলোকে কি করবো সেটা নিশ্চয়ই জানাবো নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।